হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আমি আপনাদেরকে নতুন একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। এটা আমার 42 নম্বর ব্লগ। তো আজকের ব্লগে আমি এই গ্রামের যে পরিবেশ, গ্রামের যে ন্যাচারাল ভিউ, সেটা নিয়ে একটি ব্লগ করছি এবং গ্রামের পরিবেশটা যে কতটা মনোমুগ্ধকর সেটা দেখানোর জন্য আজকে আমি আপনাদেরকে আজকের ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন গ্রামের এই পরিবেশ। বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল বেরিয়েছি। সারা দিন ব্যাপী আজকে শুধু প্রকৃতির রূপ দর্শন করব এবং প্রকৃতির সাথে মিশে যাওয়ার চেষ্টা করব আজকে। বন্ধুরা, এখানে আমার সাথে হৃদয় আছে, ওকে সঙ্গে নিয়ে আজকে বের হইছি। তো সকাল থেকে সন্ধ্যা অবধি আজকে ঘোরার প্ল্যান এবং আমাদের আজকে সিদ্ধান্ত সেটা হচ্ছে আমরা প্রকৃতিকে উপভোগ করার জন্য আজকে বের হয়েছি দুজন এবং প্রকৃতির সাথে মিশে যাওয়ার চেষ্টা করব আজকে। এখানে আমার সাথে আছে হৃদয়। তো হৃদয়, কি বলো, তুমি কি বলো?
আজকে আবহাওয়াটা অনেক অনেক সুন্দর এবং বাতাসটা খুব মিষ্টি।
তো আমরা চলো বন্ধুরা, এভাবেই এরকম আরো প্রাকৃতিক বা প্রকৃতির যে রূপ সেটা দর্শন করতে থাকি। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
সবুজ শ্যামল প্রকৃতি, শান্ত পরিবেশ এবং কাঁচামাটির গন্ধ, এ যেন এক অন্যরকম ভালো লাগার অনুভূতি।
প্রকৃতি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সবুজ গাছপালা, আকাশের রং বদল, পাখির ডাক, নদীর বয়ে চলা জল, এইসব।
হ্যাঁ, স্টার্ট।
আসলে গ্রামে নিজেদের গাছের ফল এভাবে পায়রা খাওয়াটার মজাই আলাদা। এটা একদম ন্যাচারাল, কোনো ভেজাল নাই। এই যে দেখেন, একদম পিওর।
এটা পেয়ারা না, এটা জাম্বুরা।
এটা জাম্বুরা। আপনারা আবার কেউ ভুল করে পেয়ারা মনে করবেন না, এটা কিন্তু পেয়ারা না, এটা জাম্বুরা।
নির্জন প্রকৃতির মাঝে শান্তি আর সৌন্দর্যের খোঁজে আমরা পাড়ি দিই। প্রকৃতি আমাদের মনে আনে অনাবিল প্রশান্তি, শেখায় জীবনকে নতুন করে চলার। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে চাই। জীবনকে প্রকৃতির রং ও রূপ গন্ধে মাতিয়ে নিতে চায় অনেকেই। প্রকৃতি সে তো এক সৌন্দর্যের নাম, যেখানে লুকিয়ে থাকে হাজারো আবেগ ও ভালো লাগা। গ্রাম মানেই মুক্ত আকাশ আর অপার শান্তি। নিঃশ্বাস নিতে শহর ছেড়ে সবুজের সৌরভে ফিরে যায় মানুষ গ্রামের কোলে। বিকেলে প্রকৃতি নিয়ে অনুভূতি প্রকাশ না করলে আসলে ভুল হবে। বিকেল হলো প্রকৃতির এক নিঃশব্দ কবিতা, যেখানে সূর্য ধীরে ধীরে অস্ত যায় আর চারপাশে ছড়িয়ে পড়ে শান্ত আবহাওয়া। সবুজ পাতার নরম ছোঁয়া, পাখির ডাকে ঘুম ভাঙা, এটাই তো জীবনের আসল শান্তি, যা শহরের কোলাহলে হারিয়ে যায়। প্রকৃতির সবুজ ছোঁয়া আমাদের মনে আনে শান্তির বাণী। সবুজ প্রকৃতি আমাদের জীবনকে করে তোলে রঙিন। সবুজের মাঝে হৃদয়ে বাজে শান্তির সুর। প্রকৃতির কোল জীবনের এক মধুর।
তোমাদের গ্রামটা খুবই সুন্দর, বুঝছো? বহুদিন পর তোমাদের গ্রামে আসলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো তোমার কাছে কেমন লাগতেছে?
আমিও ভাই প্রায় 3 বছর পরে আসলাম তো দেশে, আমার কাছে মোটামুটি অনেকটা ভালো লাগতেছে। আর এমনি তো আগের থেকে গ্রামটা অনেক ঠান্ডা হয়ে গেছে। অ্যাকচুয়ালি অনেক লোকই আপনার বর্তমানে প্রবাসে পাড়ি দিয়ে দিচ্ছে, এখন বর্তমানে কেউই নাই, মানে আমাদের ইয়াং জেনারেশন যে কটা ছেলে ছিল সবাই চলে গেছে এখন বাইরে। এখন মোটামুটি যারা আছে সবাই জুনিয়র বয়সী, তো যার কারণে এত একটা ঘোরাফেরা হয় না। আর যেহেতু আপনি আসছেন এখন একটু বাইরে এলাম ভাই।
বন্ধুরা, আমরা এখন নদী পথে ভ্রমণের জন্য বের হচ্ছি। আমরা এখন নদী পথে ভ্রমণ করব। তো বন্ধুরা, থাকেন আমাদের পাশে এবং দেখতে থাকেন নদীপথের যে নদীর যে অপার সৌন্দর্য সেটা, এবং উপভোগ করতে থাকেন।
প্রকৃতিকে ভালোবাসে না এমন মানুষ দুনিয়াতে খুব কমই হবে। আর আমরা যারা শহরের ব্যস্ত কোলাহলে বাস করি, আসলে তাদের জন্য বলছি, গ্রামে না আসলে কখনো বোঝাই যাবে না প্রকৃতি কি জিনিস। আসলে এই দৃশ্য খালি চোখে উপভোগ করতে হলে একমাত্র গ্রামই হচ্ছে, কি বলবো, গ্রামই হচ্ছে একমাত্র উপায়। গ্রামের না আসলে এই প্রকৃতির রূপ বদল করার যে চিত্র, সেটা আসলে উপভোগ করা খুবই দুষ্কর। নীল আকাশে মেঘের ভেলা, বয়ে চলা নদীতে নদীর স্রোতের বিপরীতে জেলেদের নৌকা নিয়ে মাছ ধরা, এই ধরনের দৃশ্য সচরাচর শহরের মানুষের চোখে ধরা দেবে না।
বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, আমার মনে হয় প্রকৃতি আজকে বুঝে গিয়েছিল যে আমি আসলে প্রকৃতির রূপ দর্শন করার জন্যই বেরিয়েছি। তাই আজকের যে ন্যাচারাল যে ভিউটা এত সুন্দর পেয়েছি, আপনারা এতক্ষণে ভিডিও দেখে হয়তো বুঝে গেছেন। তবে আমার অবাক লাগে এইটা ভেবে, প্রকৃতি আমার মনের কথা কিভাবে বুঝে গেল। তাই বন্ধুরা, আপনারা যারা শহরে বসবাস করেন মাঝে মধ্যে হলেও গ্রামে আসবেন, কেননা গ্রামের মধ্যে আসলে গ্রামের এই শান্ত প্রকৃতি এবং নীরব নিস্তব্ধতা আপনাকে মুক্ত আবহাওয়ায় দিবে এক নতুন জীবন, যা সত্যি উপভোগ করার মতো।
খোলা আকাশের নিচে মুক্ত বাতাস এবং প্রশান্তির ছোঁয়া যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে গ্রামের শরণাপন্ন হতে হবে। এবং নদীমাতৃক একটি বাংলাদেশ আমাদের, নদীমাতৃক দেশটিকে উপভোগ করার জন্য অনেক জায়গা রয়েছে যা সত্যি দেখার মতো।
তো বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশ নিয়ে আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরো অনেক ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, সারাদিন ঘুরে ফিরে অনেক জায়গায় ঘুরলাম, অনেক সুন্দর ন্যাচারাল ভিউ উপভোগ করলাম আমরা। তো আজকের ব্লগ এখানে এই পর্যন্তই সমাপ্ত। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী অন্য কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনায় বিদায়।